হক কথা তিতা হয়, স্বাদের পরিবর্তন ঘটে। বলে হক কথা তিতা হয়, তিতা কথা বলার কারণে যে ব্যক্তিটা সুদ খাইতো, হক কথা বলার কারণে তার শরীরে লাগার কারণে এক সময় শুনতে শুনতে খাইতে খাইতে এক সময় তিতার জ্বালায় কয়, দূর মিয়া খামুই না।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।
নিয়ামতের শুকর আদায়ার্থে মুসলমান হিসেবে ইমানের আওয়াজকে উঁচু করে উচ্চ কণ্ঠে একসাথে এক আওয়াজে কালেমাত শকর উচ্চারণ করছি। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুস সাকালাইন শফিউল মুজদিবিন ইমামুল মুরসালিন খাতামান নবিয়্যিন পয়গম্বরে আরবি বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লামের ওপর। পেরা হাজিরিন, কোরআনে হাকিম থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, পয়গম্বরে আরবি জনাবে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী পবিত্র হাদিস শরীফ থেকে একটি হাদিসের অংশ বিশেষ তিলাওয়াত করেছি। রব্বে কারিম যদি তৌফিক দান করেন, সংক্ষিপ্ত পরিসরে কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সহি তরিকায় ইখলাস ও রুহানিয়তের সমন্বয়ে কিছু কথা বলবো। রব্বে করিম আমাকে বলবার মতো, আমাদেরকে বসে শুনবার মতো হিম্মত, ধৈর্য আর তৌফিক দান করেন, বলেন আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। প্যারা হাজিরিন, খুব বেশি লম্বা চড়া কথা হবে না, মুক্তাসার কিছু কথা, যে কথাগুলোর দ্বারা আমি নিজে হেদায়েতের উপরে চলতে পারি, উম্মতে মুহাম্মাদি হেদায়েতের উপরে চলতে পারে, রব্বে কারিম সেই কথাগুলো আমি গুনাহগারের জবান থেকে বের করে দেন। জোরে কোন আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। ফেরা হাজিরিন, এখানে খুব বেশি লম্বা করার মতো আলোচনা করার মতো সুযোগ নাই, কারণ আমি আমার তবিয়তটা এমন, প্রত্যেকটা প্রোগ্রামে দাওয়াত নেওয়ার সময় কমিটিকে স্মরণ করিয়ে দেই, 11টার পরে সাধারণত বয়ান করি না, তবিয়তে নাই।
বরাবর প্রত্যেক কর্তৃপক্ষকে বলা হয় 9টায় বসাইলে 11টা পর্যন্ত বয়ান করব, 9:30টায় বসালে 11টা পর্যন্ত বয়ান করব, 10টায় বসালেও 11টা পর্যন্ত বয়ান করব, 10:30টায় বসালেও ঠিক 11টায় বয়ান শেষ হবে। 11টায় বসালে মোনাজাত ছাড়া কিছু হবে না। এরপরেও কিছু কিছু জায়গায় একটু ব্যতিক্রম হয়ে যায়, মহব্বতের খাতিরে পারি না, এজন্য খুব বেশি লম্বা চড়া হবে না। আজকের এই মাহফিলে যিনি আমাকে দাওয়াত দিয়েছেন, আপনাদের এই মালিকান্দা দক্ষিণপাড়া জামে মসজিদের ইমাম ও খতিব, আমার কলিজার বন্ধু। হ্যাঁ, কতটুকু বন্ধুত্ব আমি বলবো, কতটুকু ভালো সম্পর্ক, কতটুকু মহব্বত করে আমি বলতে গিয়ে আমার মনে হয় যে কম বলে ফেলতে পারি। এতটা মহব্বত করি, এতটা মহব্বত সে আমাকে করে, যেটা যদি আমি আপনাদের সামনে প্রকাশ করতে চাই তাহলে হয়তোবা কমও হয়ে যাইতে পারে। এতটা মহব্বত করি। শুধুমাত্র আমার বন্ধু, আমার কলিজার দোস্তর সম্মানে আজকের প্রোগ্রামও ছিল পটুয়াখালীতে, পটুয়াখালীর প্রোগ্রাম ক্যান্সেল করে শুধুমাত্র দোস্তর সম্মানে আজকের প্রোগ্রাম আপনাদের এখানে দেওয়া। আল্লাহ, এজন্য দোস্তর মহব্বতে বসেছি। খুব বেশি লম্বা চড়া কথা হবে না, ঠিক যতটুকু কথা হবে চেষ্টা করব কিছু আমলের বয়ান করতে। কারণ বর্তমান সময়ে ওয়াজ মাহফিল কম হয় না, জুমায় খতিবগণ বয়ান করেন, ঠিক না? প্রত্যেক জুমায় জুমায় খতিবগণ বয়ান করেন, গ্রামে গঞ্জে, হাটে বাজারে, শহরে বন্দরে, প্রত্যেক দিন মাহফিল হয়, ঠিক না? এমন কোনো দিন নাই আজকে 200, 400, 1000 মাহফিল হয় না, ঠিক না? সমস্যা কোথায়? বলে উম্মত বয়ান শোনে ঠিকই, উম্মত বয়ান শোনে ঠিকই, কিন্তু আমলের পরিবর্তন হয় না। পরিবর্তন না হওয়ার পিছনে রবের ঘোষিত একটা বয়ান আছে। রব বয়ান করেছেন, এই বয়ান আমারও নয়, আমার পূর্বপুরুষদেরও নয়। বয়ান করেছেন কে? আল্লাহ। রব্বে কারিম বয়ান করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন।
হে ইমানদার আমার বান্দার বান্দিরা, ওই বয়ানটা তুমি করো যেই বয়ানের উপরে তুমি নিজে আমল করো। কি করো? কোন বয়ান? কোন বয়ান? বয়ান তো কম হয় না, কিন্তু আমল খুঁজে পাওয়া যায় না। বলে বক্তা, তুমি যত বড় বক্তা হও না কেন, বক্তা যদি নিজে আমল না করে, বক্তার বয়ানে কোনো আমলের পরিবর্তন হয় না। কি আল্লাহ তাআলা বলতেছেন, মুফাসসির নেকরাম তাফসিরের মধ্যে লিখেন যে তুমি যত বড় বক্তাই হও না কেন, বক্তা শোনো, ওই বয়ান তুমি করো যেই বয়ানের উপরে তুমি নিজে আমল করো। এই বড় মসজিদের খতিব, বড় হাফেজ, মাওলানা মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিস পীর সাহেব, তাবলীগের আমির, দলের বড় নেতা, সমাজের মাতব্বর, ওয়ার্ডের মেম্বার, ইউনিয়নের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এমপি সাহেব, মন্ত্রী মহোদয়, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, ওই বয়ান তুমি করো যেই বয়ানের উপরে তুমি নিজে আমল করো। এখনকার বয়ান তো এমন একটা অবস্থান তৈরি করেছে, পোস্টারে লেখা তাফসিরুল কোরআন মাহফিল। কি লেখা? তাফসিরুল কোরআন মাহফিল। কোরআনের তাফসিরের নামে বয়ানের মধ্যে শুধু সিনেমার গান। কথা কয় না কি? যেই বক্তা যত গান গাইতে পারে সেই বক্তার দাম তত বাড়ে। কথা কয় না? ওই যে আগেই কইছি, অন্যান্য বক্তাদের মতো আমি আবার না পারি না, গোল আলু মার্কা বয়ান আমি পারি না। আমার কথা সবার কাছে পছন্দ হবে না, সবার ভালোও লাগবে না, এটা আমি জানি। এইবার বসছি, আগামীবার বসবো, এর গ্যারান্টি আছে? অতএব সুযোগ যখন পাইছি তখন বইলা যাই, আর তো সুযোগ নাও পাইতে পারি। কি সমাজটা চলতেছে গোল আলু মার্কা সমাজ, কি সব জায়গায় চলে। এরকম বক্তার অভাব আছে? এরকম বক্তা কম না বেশি? গোল আলু কেমন বলে সব তরকারিতে চলে।
এক আলু দিয়া কমপক্ষে 36 প্রকারের তরকারি হয়। কি খেয়াল করেন, আলু দিয়া ভর্তা হয়, আলু দিয়া ডাইল হয়, আলু দিয়া ভাজি হয়, আলু দিয়া সবজি হয়, আলু মাছে চলে, আলু মুরগিতে চলে, আলু গরুর গোশে চলে, আলু খাসির গোশে চলে। কি এইভাবে মোটামুটি কম করে হলেও 36 প্রকারের তরকারি রান্না করা যায় এক আলু দিয়া। কিন্তু করল্লা, করল্লা গরুর গোশে চলে, খাসির গোশে, মুরগির গোশে চলে না? কি কন? তার মানে এটা শুধু ভাজিতেই চলে। কি কেনে কি জন্য? বেশিরভাগই ভাজি খাওয়ার জন্য। কি ঠিক না? এবার বলেন, যেই আলু 36 প্রকারের তরকারি হয়, এই আলুর দাম কম না বেশি? যেই করল্লা দিয়া একটা তরকারি হয়, এই করল্লার দাম কম না বেশি? কেন? কেন? এই করলা দিয়ে, করলা তিতায় কেউ খাইতেই চায় না, বাড়ির বাচ্চারা তো পছন্দই করে না, ধর সরা খামু না। কি এরপরেও কেনে কি কেনে না? কেন কেনে? বলে যদিও করলা তিতা হয়, তবে রুচির পরিবর্তন করে। কথা কন, কি এর পরিবর্তন? রুচির পরিবর্তন করে, শরীরের উপকার হয়, রক্তের কোলেস্টেরল পরিবর্তন হয়, কি রক্ত পরিষ্কার হয়, শরীরে যদি রক্তে অ্যালার্জি থাকে অ্যালার্জির উপকার হয়। কি এজন্য করলার দাম বেশি হওয়া সত্ত্বেও কেনে, ঠিক না? আমার রসুল বলতেছেন, আল হাক্কু মুররুন আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। হক কথা তিতা হয়। হক কথা কি হয়? তিতা হয়। এরপরেও হক কথার দাম আছে না নাই? কম না বেশি? কেন? বলে হক কথার দ্বারা আমলের পরিবর্তন ঘটে। কি কি ঘটে? এক আল্লাহর বান্দার জ্বর হইছে, জ্বর হয়নি আপনাদের এলাকায়? বেআইয়ে খবর ভাইয়া বিক্রমপুরের সেরা মিষ্টি রাজভোগ, কি রাজভোগ নিয়ে বেআইরে দেখার জন্য আসছে, বেআইয়ের জ্বর হইছে, রাজভোগ নিয়া 5 কেজি রাজভোগ মিষ্টি নিয়ে বেআইয়ের বাড়িতে হাজির। কয়, বেআই শুনলাম আপনার জ্বর, আপনারে দেখতাম আইছি, তো আমাদের বিক্রমপুরের সেরা মিষ্টি রাজভোগ নিয়ে আইছি, আপনি একটু খান।
রাজভোগ মিষ্টি দিছে, চামচ দিয়ে খাইতেছে, এক চামচ মুখের গালের মধ্যে দেওয়ার সাথে সাথে কয়, দূর বেটা কোত্থেকে নিয়েছে ফালতু মিষ্টি, এ কি খাওয়া যায়? তিতা। আবার কয় রাজভোগ, কি আর রাজভোগ মিয়া, তিতাতে খাওয়া যায় না। আসলে সমস্যা কি, মিষ্টিতে না জিহ্বায়? কেন? জ্বরের কারণে। জ্বরের কারণে কি হইছে? সব স্বাদ নষ্ট হয়ে গেছে। পানি খায় তিতা লাগে, আলুর ভর্তা খায় তিতা লাগে, কি ঠিক না? সব তিতা হয়ে গেছে। কারণ কি? কয় জ্বরের কারণে। মুরব্বীরা এটা প্রবাদ আসেনি, কাটা দিয়ে কাটা তোলে। কি কাটা ছাড়া কাটা তোলা যায়? কয় জ্বর আলা জিব্বার মধ্যে করল্লার ভাজি লাগাও। কি লাগাও? করল্লার ভাজি লাগাও। জিব্বায় যে তিতা আছে ওই তিতার সঙ্গে করল্লার সঙ্গে সেই তিতা উঠতে যাইব, মুখের জিব্বার স্বাদ পরিবর্তন হয়ে যাইব। কি? আল হাক্কু মুররুন আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। হক কথা যদিও তিতা হয়, তিতা হওয়ার পরেও হক কথার মজা লাগে। কথা কোন, সুদখোরের সামনে সুদের বয়ান করলে সুদ সারে না বাড়ে? ঘুষখোরের সামনে ঘুষের বয়ান করলে বাড়ে। দূর মিয়া, জানেন না তাই। হক কথা তিতা হয়, স্বাদের পরিবর্তন ঘটে। বলে হক কথা তিতা হয়, তিতা কথা বলার কারণে যে ব্যক্তিটা সুদ খাইতো, হক কথা বলার কারণে তার শরীরে লাগার কারণে এক সময় শুনতে শুনতে খাইতে খাইতে এক সময় তিতার জ্বালায় কয় দূর মিয়া খামুই না। কি একটা সময় পরিবর্তন ঘটে। কেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসা সাহাবা একরাম, এক সাহাবী যায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবী তো চুরিও করে নামাজও পড়ে, আপনি একটু ওসিয়ত নসিহত করে দেন যেন চুরিটা ছেড়ে দেয়। আল্লাহ রসুল বলতেছেন, সাহাবী ওরে চুরিও করতে দাও, নামাজও পড়তে দাও, পড়ুক। একটা সময় হয় নামাজ ছাড়বে, না হয় চুরি ছেড়ে দিবে।
কি নামাজ পড়ুক, চুরিও করুক, একটা সময় হয় নামাজ ছাড়বে, না হয় চুরি ছেড়ে দিবে। কি এক পাত্রে দুইটা জিনিস থাকে না, তেল আর পানি একসঙ্গে রাখা যায় না, তাইলে কি হয়? তেল নষ্ট হয়ে যায়। কি নষ্ট হয় না? বলে যে ব্যক্তি নামাজও পড়ে চুরিও করে, একটা সময় এই ব্যক্তিটার চুরিটা নষ্ট হয়ে যায়, চুরি করা গুনাহটা, চুরি করার আমলটা হারায়া যায়। কেন? বলে ওর মধ্যে নামাজ থাকার কারণে। যদি চুরি না যায় তাইলে নামাজ চলে যায়। কি হয় চুরি ছাড়বে, না হয় নামাজ ছাড়বে, দুইটা একত্রে করতে পারবে না। কি ঠিক কিনা? আর এক সাহাবী যায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো গুনাহ করি, এতগুলো গুনাহ করি। আমি জেনাকারী, জেনা করি, আমি চুরি করি, আমি ডাকাতি করি, আমি মিথ্যা কথা বলি। ইয়া রাসূলুল্লাহ, এতগুলো আমল একসঙ্গে ছাড়তে পারবো না, এতগুলো গুনাহ একসঙ্গে ছাড়তে পারবো না, একটা ছাড়ার হুকুম দেন, একটা ছাড়ার নসিহত করেন, নসিহত করেন, কোন গুনাহটা আগে ছাড়বো? আল্লাহ রাসূল কিছুক্ষণ চুপ থেকে মাথা উঁচু করে বলতেছে, সাহাবী, মিথ্যা কথা ছেড়ে দাও। কি ছেড়ে দিলেন? মিথ্যা কথা ছেড়ে দাও। সাহাবী তো খুশিতে বাক বাক, আমি যে জেনা করি আমার রাসূল আমাকে জেনা করতে নিষেধ করেন নাই, আমি চুরি করি আমাকে চুরি ছাড়তে বলেন নাই, আমি ডাকাতি করি ডাকাতি ছাড়তে বলেন নাই, মিথ্যা কথা যা ছেড়ে দিলাম। তওবা করে লাইছে, মিথ্যা কথা ছাড়ছি। সাহাবী সংসার পরিচালনা করার জন্য সম্পদের প্রয়োজন, রাত্রেবেলা চুরি করার জন্য ঘর থেকে বের হয়ে গেছে। কিছু দূর যাওয়ার পরে হঠাৎ করে মাথায় চিন্তা ঢুকছে, আরে আমি কই যাই চুরি করতে? আচ্ছা, যে বাড়িতে চুরি করব এই বাড়িওয়ালা যদি কালকে সকালবেলা নবীর কাছে নালিশ করে যে ইয়া রাসূলুল্লাহ আমার বাড়িতে চুরি হইছে, তা আমার রাসূল জানে যে আমি তো চোর। কি চোর তো আমি তো স্বীকার করে আসছি। আমারে যদি আমার রসুল ডাক দিয়া কয় যে অমুক ওই বাড়িতে চুরি হয়েছে, কে চুরি করছে? মিথ্যা কথা বলবো না, কসম করছি, ওয়াদা করছি, তওবা করছি, মিথ্যা কথা তো বলা যাবে না। তো রসুলের সামনে তো মিথ্যা কথা বলতে পারবো না, তাহলে চুরি আমি যে করছি ধরা পড়ে যাব, চুরির মাল হজম করতে পারবো না।
অস্বীকারও করতে পারবো না, তাহলে চুরি করে লাভ কি? যা চুরি ছেড়ে দিলাম। সুবহানাল্লাহ কইবেন না? কি ছাড়ছে? এক মিথ্যা কথা ছাড়তে যায়, কি ছাড়ছে? চুরি। চিন্তা করলো সংসার তো চালাইতে হবে, কি আর করা, তাহলে চুরির মতো বদামল ছাইড়া দিলাম, তো ডাকাতি তো আর ছাড়ি নাই। ও যে মরিচা ব্রিজ, ব্রিজের কোলে বইছি, বয়ার জন্য ঘর থেকে বেরোইছি, এই পথে যেই যাবো হেডারই ধরবো, ডাকাতি করবো, সব নিয়ে হেরে ছাড়ে দিব। ঘর থেকে বেরোয় কিছু দূর যাওয়ার পরে চিন্তা করতেছে, আচ্ছা আমি যে ডাকাতি করতে যাইতেছি, রাতের বেলা তো কারো চিনুন না, যদি এই মালিকান্দা এলাকার কারো সব নিয়ে রাইখে দিই, আর হে যদি আইসা ইমাম সাহেবের কাছে কয় যে হুজুর কালকে মরিচা ব্রিজের ওখানে ডাকাতি হয়েছে, আমার সব নিয়ে রাইখে দিছে, কিন্তু আমি তো হুজুরের কাছে যাই কই আইছি যে আমি সে ডাকাত, আমি ডাকাতি করি। রসুল যদি আমার ডাক দেয়, কয় মরিচার ওখানে ব্রিজে ডাকাতি করছে কিনা, এদিকে আয়। তা আমি যে ডাকাত এটা তো আমি রসুলের কাছে স্বীকার করে আসছি, মিথ্যা কথা তো বলবো না, ওয়াদাও করছি, মিথ্যা কথা বলে সত্য কথা বলে তুমি ধরা পড়ে গেলাম, তো ডাকাতির মাল হজম করতে পারলাম না, তাই লাভ কি ডাকাতি করে, যা ডাকাতি ছেড়ে দিলাম। কি ছাড়ছে? কিসের কারণে? এক আমল, মিথ্যা কথা ছাড়ো। চিন্তা করলো যা সব ছাড়ছি যখন ওই একটা ব্যবস্থা, কিন্তু যৌবনের লালসা ছাড়ে নাই, জেনা করার জন্য প্রস্তুতি নিছে, সব রেডি। হঠাৎ মনে পড়ছে, আরে মিথ্যা কথা তো কমো না, আমি যে জেনা করবো এটা যদি কেউ দেখে আমার রসুলের কাছে যায় অভিযোগ করে, আর যদি আমার ডাক দিয়ে সকালবেলা কয় ওই সাহাবী বলো অমুক জায়গায় জেনা হয়েছে, কে জেনা করছে, উপায় কি? ওয়াদা করে আসছি মিথ্যা বলুম না, সত্য কথা বলতে হবে। রসুল জানেই যে আমি জেনা করি, আমি সেই জেনাকারী। তো জেনা করে যদি সমাজে আমাকে সবার সামনে প্রকাশ হতে হয়, আমি যদি এটা গোপন নাই করতে পারি তো জেনা করে লাভ কি? যা জেনা করব না। সুবহানাল্লাহ কইবেন না? কি সব ছাড়ছে নি? এজন্য বলছি, লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আল্লাহ তাআলা বলতেছেন, গোলাম ওই বয়ান তুমি করো যেই বয়ানের উপরে তুমি নিজে আমল করো। কোন বয়ান করতে কইছেন? বক্তায় যদি নামাজের বয়ান করে নিজের নামাজ ঠিক না থাকে, ওই বয়ান দিয়া তো উম্মত সব নামাজি হয়ে যাবে। হ্যাঁ হবো না? কারে কত বক্তা দেখছি কত বক্তা দেখছি, নিজের চোখে দেখা, একেবারে বাস্তব সামনে দাঁড়ায়া দেখা, কত বক্তা দেখলাম নামাজের খোঁজ নাই, কিন্তু বয়ানে শ্রোতা কান্দাইতে কান্দাইতে নিজেও কান্দে, শ্রোতাও কান্দে, পুরো মাঠ ভিজা গেছে, সাগরের মতো পানি জমে গেছে, কিন্তু বক্তায় নামাজের খোঁজ নাই, নামাজ সম্পর্কে বেখেয়াল। বলেন ওই বক্তার বয়ান দিয়ে তো সব নামাজ হয়ে যাবে। এজন্য বলি, বক্তা যা করে স্টেজে ঠিক তাই বের হয়, যেই পাত্রে যা থাকে কাত করলে তাই পড়ে। কথা কন, পাত্রে যদি পানি থাকে কাত করলে কি পড়বে? যদি মধু থাকে কাত করলে কি পড়বে? যদি ঘি থাকে কাত করলে কি পড়বে? বক্তা সারা রাত যা আমল করে বয়ানের মধ্যে ঠিক তাই বলে। কথা কন। এই যে সিনেমার গানগুলোর সুর নকল কইরা ইসলামী সঙ্গীত বানাইলো, আচ্ছা বলেন তো আমাকে একটা বুঝ দেন তো, এই সিনেমার গানের সুরটা যে মুখস্থ করছে, এটা তো আল্লাহ ওহী নাজিল করে সিনার মধ্যে গাঁথাই দিছে যে সুরটা এরকম হবে, এইভাবে গাইতে হবে, নাকি নিজেও গাওয়া লাগছে? ওই গানের সুরটা মুখস্থ করতে গান গাওয়া লাগছে কি লাগে নাই? হ্যাঁ, গান গাইছে, তাইলে গান শুনছে কি শুনে নাই? না শুন না গানের সুর মুখস্থ হইছে নি, তাইলে কেমনে হইছে? কয় সারা রাত ভরে গান শুনছে। কি সারা রাত ভরে গান শুনছে, গানের সুর জবানে উচ্চারণ করছে, এরপরে স্টেজে যায়া ইসলামী সঙ্গীত বানায়া সেই গানের সুর দিয়া ইসলামী সঙ্গীত দর্শকের শুনাইছে। যুবক তো পাগল, ওরে বাবা কি এর কি মিয়া, সিনেমা দেখলে গুনাহ হইব, যাত্রা দেখলে গুনাহ হইব, সার্কাসে গেলে গুনাহ হইব, শিল্পীর কণ্ঠের সুরের গান শুনলে গুনাহ হইব। তো একের ভিতরে যদি সব পাই, তো খালি খালি যাত্রায়, কনসার্টে আর সিনেমায় আর ওই সার্কাসে যাওয়ার দরকার কি? এমন এক বক্তা লয়া আমু, এক বক্তার মধ্যে সব পাওয়া যাবে। কথা কন, কথা কন, কথা কন। এই বক্তার কদর কিন্তু বেশি, এই বক্তার কি কদর বেশি, দাম বেশি। যে বক্তা যত বেশি গান গাইতে পারে সেই বক্তার কদর দাম তত বাড়ে। বুঝাতে পারি নাই বোধহয়, বেজার হচ্ছেন?
বেজার হওয়ার কোনো দরকার নেই। আমি আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য আসি নাই, ওই যে বলছি সুযোগ পাইছি তো আবার পামু দূরের কথা, একবার পাইছি কয়া দিয়া যায়, ভালো লাগলেও ভালো, না লাগলেও ভালো। কি কমপক্ষে রবের সামনে তো আসামির কাঠগড়ায় দাঁড়ানো লাগবে না।